বিসমিল্লাহির রহমানির রহিম। এক সাহসী নবী, এক দাম্ভিক রাজা আর এক ভাগ করা সাগর। ইতিহাসে এমন এক নবী ছিলেন যিনি এককভাবে দাঁড়িয়েছিলেন পৃথিবীর সবচেয়ে অত্যাচারী শাসকের সামনে। তিনি ছিলেন হযরত মূসা আলাইহিস সালাম। তিনি বড় হয়েছিলেন ফেরাউনের রাজপ্রাসাদে, কিন্তু আল্লাহ তাকে বেছে নিয়েছিলেন নবুয়তের জন্য। এটাই ছিল আল্লাহর এক অলৌকিক পরিকল্পনা। যখন আল্লাহর নির্দেশ এলো, ফেরাউনের কাছে যাও, সে তো সীমানা লঙ্ঘন করেছে। সূরা তোহা আয়াত 24। মূসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার কাজ সহজ করে দাও, আর জবান খুলে দাও, যেন মানুষ বুঝতে পারে। সূরা তোহা আয়াত 25 থেকে 28। মূসা আলাইহিস সালাম ফিরে গেলেন ফেরাউনের দরবারে। তিনি আহ্বান জানালেন, হে ফেরাউন, আল্লাহর পথে ফিরে এসো, কারণ একমাত্র তিনিই প্রতিপালক। ফেরাউন রেগে উঠল, বলল, তুমি কি আমাকে ছাড়িয়ে আরেকজন রবের কথা বলছ? তার চোখে ছিল অহংকার, আর মুসার চোখে ছিল আল্লাহর প্রতি পূর্ণ ভরসা এবং অফুরন্ত ভালোবাসা, সীমাহীন ভালোবাসা। মূসা আলাইহিস সালাম এর হাতে ছিল এক সাধারণ লাঠি, কিন্তু আল্লাহর আদেশে সেটি রূপ নিল বিশাল এক জীবন্ত সাপে, যা ফেরাউনের সেরা জাদুকরদের হতবাক করে দিল। তারা সবাই সিজদায় পড়ে বলল, আমরা হারুন ও মুসার রবের প্রতি ঈমান আনলাম। কিন্তু ফেরাউন এত সহজে ছাড়ে না। তিনি মূসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের ধ্বংস করতে সেনাবাহিনী নিয়ে ধাওয়া করলেন। সামনে বিশাল নীল সাগর, পিছনে ফেরাউনের বাহিনী।
সাথীরা বলল, আমরা তো ধরা পড়েই গেলাম। তখনই মূসা আলাইহিস সালাম দৃঢ় কণ্ঠে বললেন, না, আমার সাথে আমার রব আছেন, তিনি পথ দেখাবেন। সূরা আশ-শুরা আয়াত 62। আল্লাহর আদেশে মূসা আলাইহিস সালাম লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন। সাগর দুই ভাগ হয়ে গেল। মূসা ও তার অনুসারীরা সে রাস্তা দিয়ে নিরাপদে পার হয়ে গেলেন। আর ফেরাউন সে তার বাহিনী সহ সাগরে ডুবে গেল। একজন সত্যিকারের মুমিন কখনো পরিস্থিতি দেখে নির্ভর করে না, সে নির্ভর করে একমাত্র আল্লাহর উপর। ভয় নয়, বিশ্বাসই একজন মানুষকে বিজয়ী করে। আর সেই বিশ্বাসী হযরত মূসা আলাইহিস সালাম এর জীবন থেকে আমরা শিখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এমন ঈমান ও সাহস দান করুন যেন আমরা অন্যায়ের সামনে সত্যকে বলার শক্তি পাই। আমিন। ভুলবেন না, এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর Sirre-e-Noor এর সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন এক নতুন আলো আসবে আপনার হৃদয়ে ইনশাআল্লাহ। কমেন্ট করে আপনাদের মতামত জানান, কেমন লাগলো এই ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আরও ভিডিও পাবেন এবং কমেন্টে বলবেন কোন নবীর জীবনী আপনাদের বেশি ভালো লাগে। আমরা চেষ্টা করব সেই নবীর জীবনী থেকে শিক্ষণীয় কোনো ঘটনা, শিক্ষণীয় কোনো বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, অবশ্যই করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ।